ক্যানিংয়ের বিধায়ক মাননীয় পরেশ রাম দাস কি সত্যি আমার ভিডিও দেখেন? দেখলে ভালো লাগে না খারাপ? আজ জানবো পুরো সত্যটি দাদার মুখ থেকেই। দাদার সঙ্গে আজকেই প্রথমবার ভিডিও, তো দাদাকে আমি একটা কথা ছোট্ট করে জিজ্ঞাসা করতে চাই, আমার ভিডিও কি আপনার চোখে পড়ে?
ভাই Maidul Sekh, আমি তোমার ভিডিও প্রচুর দেখি, তোমার ভিডিও আমি প্রচুর দেখি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আমি গতকালই দেখছিলাম, কারণ বিশেষ করে তুমি অনেক সময় ক্যানিং নিয়ে ভিডিও করো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ক্যানিং মৌখালী ব্রিজ, ক্যানিং ব্রিজ নিয়ে করেছো, এরকম বহু তালতলা ভাইরালটা করেছো।
হ্যাঁ, তালতলা, তালতলাও ভাইরাল।
আমি তোমার ভিডিওকে প্রচুর পছন্দ করি এবং তোমার কথা বলার স্টাইল, তোমার যে অনেক ইউটিউবার আছে কিন্তু তোমার কথা বলার যে স্টাইল সেটা আমাকে কিন্তু অত্যন্ত পছন্দ এবং আমার খুব ভালো লাগে। আমি চাইবো যে তুমি এইভাবে এগিয়ে যাও, আর তুমি তোমার জীবনে ইউটিউবে ইউটিউবার তুমি আছো, তুমি কোনো জায়গায় কোনো সমস্যা বা কোনো জায়গায় কোনো যদি অসুবিধা বা কোনো যদি প্রয়োজন লাগে এই দাদাকে বলবে, আমি তোমার পাশে।
অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বলবো, কারণ হচ্ছে আমার বাবাকে হয়তো তুমি চেনো, যে ডাক্তারবাবু ছিলেন, ডাক্তারবাবুর সাথে আপনার সাথে অনেক পরিচিত ছিল, কিন্তু আমরা তখন অনেকটা ছোট, তখনকার সময়টা আমরা বলতে পারবো না, তার থেকে বেশি তোমরা জানো।
হ্যাঁ ডাক্তারবাবু, হ্যাঁ হ্যাঁ, না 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 ঠিক আছে,
তো অসংখ্য ধন্যবাদ তোমাকে, আর এত সুন্দর কথা বলার জন্য বা মানুষদেরকে এত সুন্দরভাবে বোঝানোর জন্য, আর এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য।
নমস্কার।